আমার অনেকগুলো মুরগি ছিল, কিন্তু কিছুদিন আগে শীতের ভিতরে কোনো এক অজানা কারণে আমার প্রায় সবগুলো মুরগি মারা যায়। আর সেই সময় আমার দুইটা মুরগি ডিমে বসেছিল বাচ্চা ওঠানোর জন্য। তো সেই দুইটা মুরগির আবার কিছু হয়নি। তো যেই দুইটা মুরগি ছিল সেই দুইটা মুরগিকে মোটামুটি দশটি দশটি করে বিশটি হাঁসের ডিম দিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর মুরগি দুইটি মোটামুটি চার দিনের ডিফারেন্সে ষোলোটি বাচ্চা ওঠায়। তো এর ভিতরে আবার একটা মুরগি বাচ্চা ওঠানোর পনেরো দিন না যেতেই বাচ্চাগুলিকে ছেড়ে দেয় এবং নতুন করে ডিম পাড়া শুরু করে। আর আজকে মোটামুটি তেরোটা ডিম পাড়া শেষ করে কুচে বসে যাওয়ার একটা ভাব দেখাচ্ছে। তবে মুরগিটা এত তাড়াতাড়ি যে বাচ্চাগুলিকে ছেড়ে দিয়ে আবার নতুন করে ডিম পাড়া শুরু করে দিল, এই বিষয়টা কিন্তু একদিক থেকে ভালো হলেও কিন্তু বিষয়টা খুবই খারাপ। কারণ পনেরো দিনে কিন্তু হাঁস মুরগির বাচ্চা খুব একটা বড় হয় না, আর এই জন্য তাদেরকে পরবর্তীতে আবার একা একা সার্ভাইভ করা লাগে। এ কারণে বেশিরভাগ সময় দেখা যায় বাচ্চাগুলি আর প্রকৃতিতে সেভাবে টিকে থাকতে পারে না। তবে আমার দুইটা মুরগি যেহেতু প্রায় সেম টাইমে বাচ্চা উঠেছে, তার জন্য একটা মুরগি অলরেডি সকল বাচ্চাগুলিকে একসাথে নিয়ে বেড়াচ্ছে। আর এই দিক দিয়ে আরেকটা মুরগি আবার ডিম পেড়ে কুচে বসার ভাব চলে এসেছে। তো সেই মুরগিটাকে আজকে সুন্দর করে ডিমগুলো সাজিয়ে তার উপরে সুন্দর করে বসিয়ে দেবো। তো গতবার আমি মূলত আমার মুরগিগুলোকে দিয়ে হাঁসের বাচ্চা উঠাই, তো সেখানে অনেকেই কমেন্ট করে বলেছিলেন যে মুরগি দিয়ে হাঁসের বাচ্চা উঠানো ঠিক না, এই কারণে মূলত এবার আর হাঁসের বাচ্চা উঠাবো না। এবার আমার মুরগিগুলো যে ডিমগুলো পেড়েছে সেই ডিমগুলো দিয়ে তাদেরকে বসিয়ে দেবো। এই মুরগিটার কয়টা ডিম মরগ পেয়েছে আমি আসলে জানি না, কারণ আমার নিজের কোনো মরগ নাই এবার। তবে আমার বাড়ির আশেপাশে দেখলাম যে দুই তিনটা মরগ আছে, এই মরগ দিয়ে আমার মনে হয় যে কাজ হবে, কারণ আমার মুরগিগুলো এখন আমার বাড়ির চারিপাশে যে জাল দিয়ে ঘেরা, সে ঘেরাটা পার হয়ে চলে যায়। আবার অনেক সময় সেই মরগগুলো লাফিয়ে আমার বাড়ির ভিতরে চলে আসে। তো এই জন্য আমি ধারণা করতেছি যে আমার মুরগির বাচ্চাগুলো ইনশাল্লাহ এবার উঠবে। তবে আমি হাঁস মুরগি দুইটা জিনিসই পেলে দেখলাম, আসলে মুরগি পালার থেকে হাঁস পালা অনেক কঠিন, কারণ হাঁসকে প্রত্যেক বেলায় অনেক পরিমাণে খাবার দেওয়া লাগে, যেটা মুরগির বেলায় করা লাগে না। আর দ্বিতীয়ত হাঁস পালতে হলে পানির পর্যাপ্ত ব্যবস্থা থাকা লাগবে, না হলে কিন্তু হবে না। কারণ তাদেরকে দেখে মনে হয় যে তারা খাবার ছাড়া থাকতে পারবে, কিন্তু পানি ছাড়া থাকতে পারবে না। আমার যে হাঁসের বাচ্চাগুলি উঠেছে ওইগুলো আমি একজনকে দিয়ে দেবো ভাবতেছি, আর পরবর্তীতে শুধুমাত্র মুরগি পালবো আর অন্য কিছু পালবো না। তবে এর সাথে আবার কবুতর পালবো কিনা ভাবতেছি, কারণ অনেকে আবার আমাকে পরামর্শ দেয় কবুতর পালার জন্য।